তো তোমরা কি এদের দেখে বা টিভির স্ক্রিন দেখে বুঝতে পারছো যে আজকের দিনটি কি? জানি জানি সবাই বুঝতে পেরেছো। আজকে হচ্ছে মহালয়া। সকাল সকাল আমি টিভি খুলে বসে পড়েছি। আর এদিকে তোমাদের দাদা ভাই আর ভাই হচ্ছে দুজন মিলে রেডি হয়েছে তর্পণ করতে যাওয়ার জন্যে। তোমাদের দাদা ভাই দেখো তর্পণ করতে যাবে, এদিকে মুখে পাউডার লাগাচ্ছে। আমি তো আবার বললাম তুমি পাউডার লাগাচ্ছ, তুমি তর্পণ করতে যাবে নাকি অন্য কোথাও যাবে? তো এই নিয়ে একটু ইয়ার্কি করছিলাম। আর ওইদিকে টিভিতে মহালয়া চলেই যাচ্ছে। এখনকার মহালয়া আর কি বলবো, কি ছাতার মাথা হয় বুঝেই পাই না। তো আর এইদিকে মামামকে ডেকে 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 ওদের কিছুতেই ওঠে না। ওর সময় আমরা বলতে গেলে সেই কোন চা ভোর চারটে থেকে উঠতাম, আগে রেডিওতে শুনতাম, তারপর টিভিতে দেখতাম, তাও আবার নিজেদের টিভি থাকতো না। তো যাই হোক, অনেক স্মৃতি মনে পড়ে যায়, আর কি করবো। আর ওকেও যখন উঠছে না তার জন্য আর জোর করিনি, ঘুমোচ্ছে ঘুমোক। এদিকে দেখো আমার কত কাঁচা হয়েছে আজকে, পুরো ছাদ ভর্তি, কোথাও ফাঁক নেই একটু। আর এদিকে আমি রান্না করতে চলে এসেছি। আজকে কিন্তু দু তিন রকমের মাছ করব। তো এইদিকে পাবদা মাছ নিয়ে এসছে, পাবদা মাছটার করব ঝাল। ইচ্ছে আছে, আমার ঝালটা খুব ভালো লাগে পাবদা মাছে। আর এইখানে আছে ভেটকি মাছ। ভেটকি মাছেরও কী করবো, ভেটকি মাছেরও করবো একটু ঝালই করবো, গায়ে গায়ে ঝালই করবো। আর পমফ্রেট মাছও নিয়ে এসছে। তো পমফ্রেট মাছটা আজকে আর ঝাল করবো না, ওটা হচ্ছে সর্ষে বাটা দিয়েই ঝাল করব। মানে সবই ঝাল হয়ে গেলে কীরকম হয় তাই না? তো ওরা আমাকে বাজার করে দিয়ে, মানে তোমার দাদাভাই আমাকে বাজার করে দিয়ে ও আবার ডিউটি পেরিয়ে চলে গেছে। তো এদিকে আমি রান্না বান্না অনেক দেরি করেও করতে এসেছি। তো আমার রান্না চলছে, আপাতত প্রত্যেকটা মাছ ভাজা হয়ে গেছে, শুধু পমফ্রেটটা লাস্টে ভাজছি। আর এই ভাজা হয়ে গেলে আমি ঝালগুলো আস্তে আস্তে করে করে নেবো। পাশে কিন্তু আমি ভাতটা এক ফুট দিয়ে রেখেছি, তারপর আরেকটা ফুট দিয়ে নিলে ভাতটা হয়ে যাবে আমার। আর এদিকে বলতে বলতে দেখো আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট। এই দেখো পমফ্রেট মাছের সর্ষে দিয়ে ঝাল করেছি, কালারটা কেমন এসছে দেখো, খেতেও দারুণ হয়েছিল। আর এখানে পাবদা মাছের ঝাল করেছি, সবই গায়ে গায়ে করেছি, একটু সামান্য অল্প গ্রেভি রেখেছি কারণ খাবে কি দিয়ে। আর এইদিকে ভেটকি মাছেরও ঝাল করেছি। আর কি করবো কি করবো ভাবছিলাম, তারপর ভাবলাম না একটু ওল সেদ্ধ করে নিই, ওল ভাতে। তো ওল দিয়ে লাস্টে ওলটা সেদ্ধ করলাম। তো আমার রান্নাবান্না ওদিকে কমপ্লিট। আর এদিকে আমি যে জামা কাপড়গুলো কেচেছিলাম, প্রচুর জামা কাপড় হয়েছিল, তো সেগুলো আস্তে আস্তে করে তুলে নিই। অনেক দেরি হয়েছে, তোমাদের দাদাভাইরা চলেও এসছে, খেতে চাইছে, তো তার জন্য ভাবলাম জামা কাপড়গুলো তুলে নিই, একটু মেঘ মেঘও করছে, তো তুলে নিয়ে তারপর আমি আমরা খেয়ে নেবো। আর তো চলো আজকের মতন ব্লগটি আমি এখানে এন্ড করছি। ব্লগটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধান থেকো। এখনকার মতন টাটা।